এখানে কিসের বঙ্গবন্ধু জাতির পিতা থাকবে? জাতির পিতা ইব্রাহিম আলাইহিস সালাম। বঙ্গবন্ধু জাতির পিতা দিছে কারা? শেখ হাসিনা দিছে এবং তার দোসররা দিছে। শেখ মুজিবুর কবরে থাইকা দেখা কাঁদছে যে আমার মেয়ে কাফের হয়ে গেছে। বঙ্গবন্ধু তো কখনো জাতির পিতা হতে পারে না। বঙ্গবন্ধু জাতির নেতা, সর্বোচ্চ বঙ্গবন্ধু বলা যায়, শেখ মুজিবুর বলা যায়। আবার কিছু ভন্ডরা কয় বাঙালি জাতি, ওই বেটা বাঙালি জাতির পিতা আর জাতির পিতা সবই কোরআনে কি বাঙালি জাতির পিতা লেখা আছে?
ইব্রাহিম আলাইহিস সালাম তো আমরাই ভাঙ্গা,
আমরা এনে জাতির পিতা বঙ্গবন্ধু লেখছিল, আমি নিজে আছিলাম এখানে। এটা আমি ওইখান থেকে ওই যে ওই জায়গা থেকে লোকজন নিয়ে করছি জাতির পিতা এখানে থাকবে না, জাতির পিতা ইব্রাহিম আলাইহিস সালাম থাকবে। আমি নিজে ভাঙ্গাইছি এখানে।
আপনি ভাঙাইছেন?
হ্যাঁ, আমি তো ছিলাম, ঢাকা থেকে চলে আসছি এটা ভাঙ্গানোর লেগা, বুঝেন নাই? এখানে কিসের বঙ্গবন্ধু জাতির পিতা থাকবে? জাতির পিতা ইব্রাহিম আলাইহিস সালাম। বঙ্গবন্ধু জাতির পিতা দিছে কারা? শেখ হাসিনা দিছে এবং তার দোসররা দিছে। শেখ মুজিবুর কবরে থাইকা দেখা কাঁদছে যে আমার মেয়ে কাফের হয়ে গেছে, শেখ হাসিনা কাফের হয়ে গেছে, তার জন্য আজকে তার বাবা আজকে এখানে জাতির পিতা লাগাইছে শেখ মুজিব। এটা গুণ হয়েছে না? শিরক বেদাতি কাফের, কাফের স্বীকৃতি পাইবো না? এটা করা যাবে না। জাতির পিতা ইব্রাহিম আলাইহিস সালাম, আদি পিতা আদম আলাইহিস সালাম। আমি ওইখান থেকে ওই না হাজার হাজার মানুষ বাড়ি ঘর ভাঙতাছে, আমি কইছি বাড়ি ঘর ভাঙা লাগবো না, এদিকে যাই। ওই যে এনে যে এই যে শয়তান একটা এখানে বর করছিল, এখানে বঙ্গবন্ধু তো কখনো জাতির পিতা হতে পারে না। বঙ্গবন্ধু জাতির নেতা, সর্বোচ্চ বঙ্গবন্ধু বলা যায়, শেখ মুজিবুর বলা যায়, তাকে জাতির পিতা বলা যাবে না। আবার কিছু ভন্ডরা কয় বাঙালি জাতি, ওই বেটা বাঙালি জাতির পিতা আর জাতির পিতা সবই কোরআনে কি বাঙালি জাতির পিতা লেখা আছে? আগে কি বাংলাদেশ ছিল? আগে ছিল সৌদি আরব, মক্কা, মদিনা, এগুলো ছিল, সব আমরা এক ছিলাম মুসলিম কান্ট্রি। দুই দিন পর পর একটা বাড়ি করবা, এরে বানাইবা জাতির পিতা, তত তুমি কদিন পরে নবীও বানায় হেলাইবা। এগুলো চলবে না, নবী আর আসবে না বাংলাদেশে, পৃথিবীতে আসবে না নবী, নবী শেষ।